দর্শক, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আপনারা জানেন আমরা প্রতিনিয়ত অসহায় নারীদের জীবনের গল্প তুলে ধরি, দেশের বিভিন্ন জায়গায় গিয়ে প্রতিবেদন করে থাকি। এরকমই একটি অসহায় নারীর কাছে এসেছি, শোনাবো তার জীবনের গল্প, কি হয়েছে, কেনই বা ইউটিউবের সামনে এসেছে। চলুন দর্শক, কথা না বাড়িয়ে তার কাছেই চলে যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপু আপনার?
আমার নাম আফিফা।
আফিফা। আচ্ছা আফিফা, আপনার জীবনের গল্প বলার জন্য আজকে আমাদের সামনে এসেছেন, কি কষ্ট?
ভাইয়া, আমার কষ্ট যেমন আমি ছোটবেলা থেকে পড়ালেখা করতে অনেক ইচ্ছা ছিল পড়ালেখা করার, তো টাকা পয়সার জন্য পড়ালেখা করতে পারি নাই। তো এই সমস্যা, ফ্যামিলি অনেক সমস্যা। আমার বাবা মারা গেছে 4 বছর আগে। তারপরে আমি এক বাসার বাড়িতে কাজ করি এখন, তো সেখান থেকে 4000 টাকা পাই, তো সেটা দিয়ে আমাদের সংসার চলে না। আমার ছোট দুইটা বোন আছে আর আমি। আমার মা বাসা বাড়িতে আগে কাজ করতো, এখন আমার মা অসুস্থ, এই কারণে বাসা বাড়িতে কাজ করতে পারে না। এখন আমাকে এই সংসারের দায়িত্ব নিতে হয়, তো খুব কষ্টে আছি আর কি, এই আর কি।
আচ্ছা আফিফা, আপনি তো এর আগে একটি প্রতিবেদন করেছিলেন,
হ্যাঁ, করেছিলাম।
সেই প্রতিবেদনে আপনি কিরকম সাড়া পেয়েছেন,
হ্যাঁ, অনেকে বলছে, অনেকে ভালো কথা বলে, অনেকে খারাপ কথা বলে। অনেক ভাইয়েরা আমাকে হেল্প করছে, আমি তাদের জন্য দোয়া করি।
কিরকম সাহায্য সহযোগিতা পেয়েছেন,
যেরকম টাকা দিত আমাকে, সাহায্য করতো এই আর কি।
কত টাকা পেয়েছেন?
কত টাকা পেয়েছি? 20,000 টাকা।
20,000 টাকার মতো পেয়েছেন। তো এই যে আপনি ওই ভিডিওতে বলেছিলেন আপনি যদি আপনার মনের মতো যদি কাউকে পান তাহলে বিয়ে শাদী বসবেন, আপনি কি মনের মতো কোনো লোক পেয়েছেন?
হ্যাঁ। হ্যাঁ। না ভাইয়া, আমি আমার মনের মতো লোক পাই নাই, এই কারণে বিয়ে করি নাই।
তো এই যে আপনার ভিডিওটা দেখে তো অনেক দর্শকে অনেক রকম কমেন্ট করেছে, অনেকে বিয়ে করতে চেয়েছে, কিন্তু আপনি এরকম কোনো লোক পাননি?
না, আমার মনের মতো কোনো লোক পাই নাই। আমি একটা ভালো মনের মানুষ চাই, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ভালো মন থাকবে তার, আমাকে ভালোবাসবে।
আপনি কিরকম মানে এই যে এই ভিডিওটা করার পরে অনেকেই তো সাড়া দিয়েছে, আমরা শুনেছি আপনাকে একজন পছন্দ করে, সে তার নাম্বার নাকি আপনি ব্লক মেরেছেন।
কবে আমি তো জানি না, আমার মনে নেই।
আচ্ছা আফিফা, আপনি আবার কেন প্রতিবেদন সামনে এসেছেন?
আমার সমস্যা সমাধান হয় নাই তাই।
আপনার কিরকম সমস্যা আছে,
তো ওই রকমের সমস্যা, মানে অনেক
ওইরকম কি সমস্যা একটু খুলে বলুন।
ফ্যামিলিতে সমস্যা, রুম ভাড়া, তারপর দোকান বাকি, 5 মাসের রুম ভাড়া পাবে, দোকান বাকি পাবে, এগুলা।
তা আপনাকে তো এর আগেও একটি প্রতিবেদন করেছিলাম, ওই তখনও বলেছিলেন রুম বাকি। তো এই যে মানুষের যে 20,000 টাকা দিয়েছে, আপনি আবার 4,000 টাকা বেতনে কাজ করেন মানুষের বাসা বাড়িতে, তাহলে সেই টাকাটা কি করেন?
হ্যাঁ। হ্যাঁ, সে টাকা দিয়ে আমার বোনদেরকে নিয়ে আমি চলি ফিরি।
আপনারা কয় ভাই বোন?
আমার ভাই নেই, আমরা আমার ছোট দুইটা বোন আর আমি আর আমার মা।
আপনার ছোট বোনেরা কি করে?
আমার ছোট বোনেরা মাদ্রাসায় পড়ালেখা করে।
মাদ্রাসা লেখাপড়া করে।
হ্যাঁ।
এই যে আপনি তো সারা জীবন মানুষের সাহায্য সহযোগিতা করবেন, একটা সময় বন্ধ করে দিবে, কিন্তু আপনার ওই ভিডিওতে অনেকেরই আপনি ব্লক মেরেছেন টাকা নিয়ে, এরকমও ইয়ে আছে আমাদের কাছে। তো এটা কেন করেছেন?
এটা কেন করেছি, হয়তো তাদেরকে আমার ভালো লাগে না এই আর কি অনেক।
আচ্ছা, আপনার নাম তো আফিফা না?
হ্যাঁ।
আচ্ছা আফিফা, আপনার গ্রামের বাড়ি কোথায় একটু বলবেন?
আমার গ্রামের বাড়ি ফরিদপুর।
ফরিদপুর। আপনার বাবা আছে?
না, আমার বাবা মরে গেছে 4 বছর আগে।
বাবা 4 বছর আগে মারা গেছে। আপনার ফ্যামিলিতে আপনার ভাই বোন কতজন?
আমার ভাই বোন 3 বোন।
ভাই নেই?
না।
আচ্ছা, আপনারা 3 বোন।
হ্যাঁ।
আপনি কত নম্বর?
আমি 3 নাম্বার।
আপনি 3 নম্বর।
হুম।
আপনার বড় দুজন, ছোট দুজন, মানে আপনি সবার বড়।
ছোট দুজন। হুম।
আচ্ছা, তো আপনি এই প্রতিবেদনের সামনে কেন আসেন বারবার? আপনি তো একবারে আমরা দেখতে পাচ্ছি আপনি একেবারে সুস্থ আছেন, আপনার হাত আছে, পা আছে, একটু দাঁড়িয়ে আমাদেরকে দেখাবেন আপনি সুস্থ আছেন?
তো এই যে আপনার মায়ের যে চিকিৎসা করান, আপনি কি হসপিটালে কখনো যান নাই আপনার মাকে নিয়ে?
হ্যাঁ, গিয়েছিলাম।
ডাক্তার কি বলে নাই আপনার মায়ের কি রোগ,
হ্যাঁ, সে বলছিল যে তার পেটের ভিতর ঘা হয়েছে, তো
পেটের ভিতরে কিসে ঘা হয়েছে সেটা একটু বলতে পারেন?
না, আমি সেটা জানি না। তো এই কারণে চিকিৎসা করতে অনেক টাকা পয়সা লাগছে আর কি এইগুলার পিছনে।
আচ্ছা, তো আমরা যতটুকু এর আগে শুনেছি যে আপনি গাজীপুরে একটা ফ্যাক্টরিতে চাকরি করেন,
হ্যাঁ, আমি একটা কারখানায়, ছোটখাটো কারখানায় চাকরি করতাম। সেখানে টাকা নিয়ে ঘুরাইতো, বেতন দিয়ে দিত না ঠিক মতো, এই কারণে সেখান থেকে চলে আসছি। তো এখন আমি বাসা বাড়িতে কাজ করি আর কি।
এখন বাসা বাড়িতে কাজ করেন।
হ্যাঁ।
তো এই যে 20,000 টাকা সাহায্য পেয়েছেন, আবার আসলেন সাহায্যের জন্য, আসলে এইভাবে সাহায্য নিয়ে মানুষের কাছ থেকে কতদিন চলবেন?
না, কতদিন চলা লাগবে না, কারণ আমি একটা ভালো মনের মানুষ পেলে মানে সেই আমাকে চালাইবে।
এই কথাটা তো এর আগেও বলেছেন। এটা কি মেয়েদের একটা স্বভাব না বিজনেস, যে ভালো মনের মানুষ পেলে বিয়ে বসবো বলে প্রবাসীদের কাছ থেকে, বাংলাদেশিদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে খেয়ে আবার ফোন বন্ধ, আবার ফোন হারিয়ে গেছে কিংবা ব্লক হয়ে গেছে, এই ধরনের এগুলা করে কতদিন চলবেন আপু?
জি না ভাইয়া, যেটা সত্যি সেটাই বলছি।
যেটা সত্য সেটাই বলেছেন।
হ্যাঁ।
দর্শক আপনারা শুনতে পারলেন, যেটা সত্য সেটাই বলেছেন। আচ্ছা, আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
হ্যাঁ, পড়ি, আবার অনেক সময় দেখা যায় যে পড়ি না।
কি কারণে পড়েন না সেই কথাটা একটু বলবেন?
এমনিতেই পড়ি না।
আচ্ছা, তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ দিবে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
তো এই যে নতুন করে যে বললেন যে একটা ভালো মনের মানুষ চান, তো আসলে কি সত্যি কথা আপনি ভালো মনের মানুষ হলে বিয়ে বসবেন?
হ্যাঁ, আমি বসবো।
মেয়েরা তো বাটপারি করে, প্রবাসীদের সাথে, বাঙালির সাথে যে বিয়ে বসবে বলে টাকা পয়সা খায়, এর আগে আপনিও তিনজনের সাথে বলেছেন, বলে এরপরে আর কোনো খোঁজ খবর নেই। তো এখন আবারও কি তাই করবেন?
না, আমি আবারও তাই করব না। ভালো মনের মানুষ পাইলে বিয়ে করব। যে আমি অনেক টাকা সমস্যায় আছি, অনেক টাকা ঋণ আছি, এগুলো যে
কত টাকা আপনি ঋণ আছেন?
কত টাকা বলতে আমার রুম ভাড়া ৩,০০০, ৫ মাসের রুম ভাড়া পাবে, দোকান বাকি পাবে।
এর আগেও তো বললেন 5 মাসের রুম ভাড়া বাকি আছে।
তাই তো ওই ২০,০০০ টাকায় কি আর ক্লিয়ার হয়?
তা আমরা 5 মাস আগে আপনার প্রতিবেদন করেছি, তো এখনো বলছেন আপনার 5 মাসের বাসা ভাড়া বাকি আছে।
মানে
তাহলে আপনি কি আসলে 20,000 টাকা পাশাপাশি আপনি 4,000 টাকা একটা চাকরি করেন, তো আপনার আসলে এত টাকা মাসে 24, মানে প্রায় দেখা যাচ্ছে যে 20,000, ওই দিক দিয়ে হচ্ছে প্রত্যেক মাসে 4,000। তো এত টাকা দিয়ে কি করেন মূলত? মানে আপনি কি মানে টাকা খান না ভাত খান?
না, আমরা ভাত খাই, টাকা খাবো কিভাবে?
তাহলে আপনার মনে করেন ঢাকা শহরে একটা মানুষ চলতে ফিরতে, হ্যাঁ এটা আমরা জানি অনেক টাকা খরচ, কিন্তু আপনি আবার 20,000 টাকা পেয়েছেন, এরপরে চাকরি করছেন, এরপরে আবার আসলেন সাহায্যের জন্য। তো আসলে মূলত আপনি কত টাকা ঋণ আছেন?
মূলত বললাম তো ৫ মাসের রুম ভাড়া, দোকান বাকি, এগুলাই যে সব।
টোটাল কত টাকা
সেটা জানি না, হিসাব করলে বলতে পারবো।
আপনি ঋণ আছেন আপনি বলতে পারবেন না, তার মানে কি আপনি মিথ্যা বলছেন? কারণ যারা দর্শকরা দেখবে তারা তো আমাদেরকে প্রশ্ন করবে, আমাদেরকে কমেন্ট করবে যে আসলে মেয়েটা ফল্ট কথা বলছে। তো সেই ক্ষেত্রে আমরা কি জবাব দেব বলেন? আফিবা,
হ্যাঁ।
আপনার কি কিছু বলার আছে?
না, আমার কিছু বলার
তাহলে কি আপনি ফল্ট?
না।
আপনি ফল্ট না হলে তাহলে বলেন আপনার কি বলার আছে।
ক্যামেরাটা একটু বন্ধ করেন।
আচ্ছা দর্শক, আপনারা আফিবার জীবনের গল্পগুলো শুনলেন। আসলে আপনারা যারা প্রবাসীরা আমাদের ইউটিউবারদেরকে দায়ী করেন, আসলে দায়ী হচ্ছেন আপনারা নিজেরাই। ইউটিউবাররা কোনো ধরনের কোনো কিছু দায়ী না। আপনারা বিয়ের কথা বলে মেয়েদেরকে হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা সাহায্য করে এবং লক্ষ লক্ষ টাকা দিয়ে এরপরে আপনারা আমাদেরকে বলেন আমরা বাটপার মেয়েদের। আসলে আমরা সত্যের পথে চলি, সত্য তুলে ধরি, আমরা অসহায় দরিদ্র তুলে ধরি, কিন্তু তাদের মধ্যে ভালো খারাপ তো অবশ্যই আছে। দর্শক, আপনারা বিয়ের যদি কোনো প্রতিশ্রুতি কোনো মেয়ে দেয়, সরাসরি তার ঠিকানায় আসবেন, সরাসরি তার মা বাবার সাথে, গার্জিয়ানের সাথে আলাপ করে তারপরে তাকে সাহায্য সহযোগিতা করুন। এর আগে বিয়ের প্রতিশ্রুতিতে পড়ে আপনারা কোনো টাকা পয়সা কাউকে যদি সাহায্য করেন, সহযোগিতা করেন, সেটা কিন্তু ইউটিউবাররা দায়ী না। তো আপনারা মানে যাই করেন বুঝে শুনে করবেন এবং কি দিন শেষে একটা হলেও ভালো কাজ করবেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনারা কখনো ঠকবেন না। তা আপু, আপনার কি দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে?
হ্যাঁ, বলার আছে যে ভাইয়েরা আমাকে একটু সাহায্য সহযোগিতা করবেন, আমি যেন আমার ছোট বোনদেরকে নিয়ে একটু ভালোভাবে থাকতে পারি, সে কারণে কয়টা ডাল ভাত খায়া বাঁচতে পারি। আমি খুব কষ্টে আছি এই আর কি।
আচ্ছা, তো আপু এই যে আপনি বললেন আবারও সাহায্য চাচ্ছেন, আবারও বলছেন ছোট বোনদেরকে নিয়ে, যাই হোক আপনার ঠিকানাটা বলতে পারবেন যে কোন ঠিকানা, কোন বাড়ি আপনার, আপনার ন্যাশনাল আইডি আছে?
জি না, আমার দেশের বাড়ি ফরিদপুর, আর আমি এত কিছু জানি না, তো আমি ছোট থেকেই বড় হয়েছি হ্যাঁ,
ঢাকা শহরে যেখানে থাকেন সেই জায়গার ঠিকানাটা একটু বলুন রাইট ভাবে।
গাজীপুর চৌরাস্তা।
গাজীপুর চৌরাস্তা।
হ্যাঁ,
আচ্ছা, গাজীপুর চৌরাস্তা কোন জায়গায় থাকেন, ঠিকানাটা একটু ক্লিয়ার ভাবে বলুন।
গাজীপুর চৌরাস্তা, কলাপাড়া।
কলাপাড়া।
হ্যাঁ,
কলাপাড়া কোন জায়গায়, কার বাড়িতে, কার বাড়ি, বাড়িওয়ালার নাম?
কলাপাড়া ওই জায়গায়। নান্নু মিয়া।
নান্নু।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার আগের প্রতিবেদনের সাথে তো সব ঠিকানা ঠিকানা ঠিক আছে তো?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, তো ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন। দর্শক আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।